আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সফলতার রহস্য, এতে আপনাদের আরেকবার সুস্বাগতম। আসুন দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নেই। বর্ণিত রয়েছে যে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য এক কিরাত অর্থাৎ ওহুদ পাহাড় সমপরিমাণ নেকি লিখে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের সফলতার রহস্য এই অনুষ্ঠানে আমাদের আজকের বিষয় সময়ের মূল্য। হ্যাঁ, পৃথিবীতে যত মহান ব্যক্তিত্ব কামিয়াব হয়েছেন, সাকসেস হয়েছেন, তারা প্রত্যেকজন সময়কে কাজে লাগিয়েছেন। অযথা সময়কে কখনো তারা নষ্ট করেননি, প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একটি মাকসাদকে পূর্ণ করার জন্য। অনর্থক আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি, অতএব আমাদের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো একান্ত জরুরি। যেমনইভাবে সূরা আল মুমিনুন এর 115 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, তবে কি এই কথা মনে করছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমার দিকে ফিরে আসতে হবে না? প্রিয় ইসলামী ভাইয়েরা, এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ রয়েছে যে তোমরা কি পরকালের কর্মফলের জন্য উঠবে না, বরং তোমাদেরকে এবাদতের জন্যই সৃষ্টি করা হয়েছে। জীবন মৃত্যু সৃষ্টির রহস্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 29 পারা সূরা মুলকের দ্বিতীয় আয়াতে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কানজুল ঈমান থেকে অনুবাদ। তিনি যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন যাতে তোমাদের পরীক্ষা হয়ে যায় তোমাদের মধ্যে কার কর্ম অধিক উত্তম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই আয়াতে কারিমাগুলোর মাধ্যমে আমরা জানলাম এবং কোরআনে পাকে অসংখ্য আয়াতে কারিমায় মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন এই উদ্দেশ্য সম্পর্কে বর্ণনা করেছেন। আমরা অযথা ঘোরাফেরা করে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমরা অনেকে সফল হতে চাই না। কখনো সময়কে নষ্ট করে, সময়কে ফেলে দিয়ে, এর মিন অযথা কাজে লিপ্ত থেকে আমি যদি সময় পাস করি তাহলে কখনো আমি কামিয়াব হব না। প্রিয় ইসলামের হযরত সাইয়েদুনা হাসান বসরি আলাইহি রাহমাতুল্লাহিল কবি বলেন, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমাদের জীবনটা প্রকৃতপক্ষে কি? জীবন হচ্ছে কয়েকটি নিঃশ্বাসের সমষ্টি মাত্র। যদি তা বন্ধ হয়ে যায় তাহলে তোমাদের সে আমলসমূহ ধারাও বন্ধ হয়ে যাবে, যা দ্বারা তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সান্নিধ্য লাভ করবে। আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি সদয় হন যে নিজের হিসাব নিকাশ নিজেই নিয়েছে, নিজের কৃত পাপের জন্য অনুতপ্ত হয়ে কয়েক ফোঁটা অশ্রু নির্গত করেছে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই কথা বলার পর তিনি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি পবিত্র কোরআনের 16 পারার সূরা মারিয়ামের 84 নম্বর আয়াত, আমি তো তাদের গণনা পূর্ণ করছি। প্রিয় ইসলামী ভাইরা, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি আলাইহি রহমতুর রহমান তিনি বলেন, উপরোক্ত আয়াতের গণনা দ্বারা শ্বাস প্রশ্বাসের গণনা উদ্দেশ্য। আমাদেরকে আল্লাহ তাআলা একটি লিমিট দিয়ে দিয়েছেন। হ্যাঁ, একটি নির্ধারিত লিমিট রয়েছে, আমি কতদিন বাঁচব। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হ্যাঁ, আমার হায়াত কতটুকু রয়েছে, ওই হায়াতের মধ্যে আমি কতগুলো নিঃশ্বাস নেব, এটা নির্ধারিত। অতএব আমার নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস যখন শেষ হয়ে যাবে, আমার প্রস্থান, চলে যেতে হবে। অতএব আমার এই নির্ধারিত শ্বাস প্রশ্বাসকে উচিত কাজে লাগানো। হ্যাঁ, ওই ব্যক্তি কামিয়াব, ওই ব্যক্তি সাকসেস যে নিজের সময়কে মূল্য দিতে পেরেছে। দেখুন কৃষ্ণের ভেড়া, এক বাদশাহ তার সৈন্য সামন্ত নিয়ে বনের ভ্রমণে বের হলো। বের হওয়ার পর তিনি ঘুরছেন, ঘোরাফেরা করছেন। এমন সময় হঠাৎ করে একটা ঢিলা তার শরীরে এসে পড়ল। তিনি দেখলেন যে কি যে একটা ঢিল ছুঁড়েছে, তার শরীরে এসে পড়ল। তার সৈন্যবাহিনীকে পাঠালেন, দেখো কে ঢিল ছুঁড়েছে, আশেপাশে কে আছে। খুঁজে একজনকে পেলেন, এক লোক, তাকে ধরে নিয়ে আসলেন। আসার পর বাদশাহ বলল, তার পরিচয় জানলো, বলল তুমি কোথা থেকে? বলল আমি বনের ভিতরেই ঘোরাফেরা করছি। বলল তুমি এই যে এগুলো কোথা থেকে পেলে, বা এই ঢিলা যে দিয়েছো কোথা থেকে? তখন সে বলতে লাগলো, আমি এই গভীর বনের মধ্যেই ঘোরাফেরা করছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই সুন্দর পাথরগুলোর আমি পেয়েছি, টুকরোগুলো, এটাকে আমি কুড়িয়ে নিয়েছিলাম। আমি হাঁটতে হাঁটতে এই পাথরের টুকরোগুলো নিক্ষেপ করছি এই গাছের দিকে, ফল পাড়ার জন্য বা অন্যমনস্ক হয়ে আমি নিক্ষেপ করছিলাম। একটি ঢিলা, ওই পাথরের ঢিলা আপনার কাছে এসে পৌঁছেছে। তো বাদশা জিজ্ঞাসা করল, তুমি কি জানো এই পাথরগুলো কি? সে বলল যে না, আমি জানি না। বলে এই পাথরগুলো হচ্ছে এক একটা হীরার টুকরা, যা তুমি অন্যমনস্কভাবে পেয়েছিলে।
তখন সে আফসোস করল, কিন্তু কিছুই করার ছিল না, যেহেতু সে ওই হীরার টুকরোগুলোকে ঢিলা মেরে নষ্ট করে দিয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হীরার টুকরো সমতুল্য আমাদের জীবনের শ্বাস প্রশ্বাসগুলো দিয়েছে। এই শ্বাস প্রশ্বাসগুলোকে যদি আমি কাজে লাগাতে পারি, এই শ্বাস প্রশ্বাসগুলোকে যদি অযথা কাজে ব্যবহার না করে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার সৃষ্টির কল্যাণে, মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, দেশ, জাতি, সমাজ আর ইসলামের কল্যাণে আমি যদি ব্যবহার করতে পারি, অযথা এদিক সেদিক না ফেলে দিয়ে, সময়কে অতিবাহিত না করে, সোশ্যাল মিডিয়ায়, টেলিভিশন, ইন্টারনেটে, বন্ধুদের আড্ডায়, অযথা কাজে ব্যস্ত হয়ে সময়কে অতিবাহিত না করে যদি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ অনুযায়ী সময়কে আমি অতিবাহিত করতে পারি, তাহলে আমরা সফল কাম হব উভয় জাহানে। হ্যাঁ, প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হযরতে সাইয়্যিদুনা ইমাম বাইহাকি আলাইহি রাহমাতুল্লাহিল কবি শুআবুল ঈমান গ্রন্থে বর্ণনা করেন যে তাজেদারে রিসালাত শাহেন শাহেন নবুওয়াত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিদিন সকালে যখন সূর্য উদিত হয় তখন সে ঘোষণা করে, যদি কেউ আজ কোনো ভালো কাজ করতে চায় তাহলে সে যেন তা করে নেয়, কেননা আজকের পর আমি আর পুনরায় ফিরে আসব না। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা ভাবি যে যাক আজকে না, আমি আগামীকালকে থেকে নামাজ পড়ব। অনেকে এটা যারা নামাজ আদায় করে না বলে থাকে যে না আজকে না, আমি শুক্রবার থেকে নামাজ শুরু করব। আমি যে শুক্রবার পর্যন্ত পৌঁছব তার কি কোনো নিশ্চয়তা আছে? আমি দাড়ি 25 বছর হওয়ার পরে রাখব, আপনি যে 25 বছর পর্যন্ত বেঁচে থাকবেন তার কি কোনো নিশ্চয়তা আছে? আমার পিতামাতা অমুক বয়সে উপনীত হলে আমি তাকে খেদমত করব। আপনি যে বেঁচে থাকবেন কিংবা আপনার মা বাবা বেঁচে থাকবে তার কোনো নিশ্চয়তা আছে? নেই। এখনই সময়, হ্যাঁ এখনই সময়। হযরতে ওমর বিন আব্দুল আজিজ আলাইহি রাহমা, তিনি খুব শিডিউলকে মেনটেন করতেন এবং খুব কর্মঠ লোক ছিলেন, কর্মব্যস্ত মানুষ ছিলেন। তো প্রচণ্ড কাজের পেরেশানিতে ছিল তিনি, প্রচুর কাজ, রাত্র হয়ে গেছে অনেক। তো কোনো এক কর্মচারী তাকে বলল যে, মোহতারাম, আপনি কাজটি আজকে রেখে দেন, আগামীকালকে করে নিয়েন, অনেক সময় অতিবাহিত হয়ে গেছে। তো ওমর বিন আব্দুল আজিজ আলাইহি রাহমা কত সুন্দর জবাব দিলেন, বলেন, ভাই, আমি তো প্রতিদিনের কাজ প্রতিদিন করছি, এতেই আমি ফুসরত পাচ্ছি না, অবসর পাচ্ছি না। যেদিনের কাজ সেদিন আমি সমাপ্ত করতে পারছি না, তো আজকের কাজ যদি কালকের জন্য রেখে দিই, তো আগামীকালের কাজ কখন করব? সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। কর্মব্যস্ত মানুষ ছিলেন। আজকে আমরা অধিকাংশ দেখা যায় কেউ চাকরি করি, ব্যবসা করি কিংবা লেখাপড়া করি, এর নির্ধারিত সময় অতিবাহিত করার পর অযথা সময়কে পাস করি পত্রিকা পড়ে, টেলিভিশন দেখে, বন্ধুদের আড্ডাতে। না, প্রিয় ইসলামী ভাইরা, আমরা যেন এই বিষয়টা না করি। আমি জানি না আগামীকাল আমাকে মরহুম বলে ডাকা হবে না জনাব বলে। জনাব বলছে, কিন্তু হয়তোবা ঘন্টা দুয়েক পরেই আমাকে বলা হবে মরহুম। হ্যাঁ, এটাই তো ঘটছে। আমরা কি দেখছি না আমাদের চারদিকে? এতে কোনো বয়স নেই। 12 বছরের বালক কিংবা 25 বছরের যুবক, 40 বছরের সে মধ্যবয়সের পুরুষ কিংবা 70 বছরের বৃদ্ধ, কারোই কোনো নির্ধারিত সময় নেই, সবাই চলে যাচ্ছে একের পর এক। আমার হায়াতটা যে কখন শেষ হয়ে যাবে আমি কিন্তু জানি না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল আসুন না আমরা কাজে লাগাই আমাদের সময়টাকে, অযথা নষ্ট না করি, আমরা নিজেদের সময়টাকে মূল্যবান করি। পৃথিবীর মাঝে যারা মহান ব্যক্তিত্ব হয়েছেন, প্রতিটি মানুষ সময়ের মূল্য দিয়েছেন, তারা অযথা কোনো সময়কে অতিবাহিত করেননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যে মৃত্যুর দিকে দ্রুত ধাবিত হচ্ছি, এই প্রসঙ্গে সূরা ইনশিকাক এর 6 নম্বর আয়াতে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
হে মানব, নিশ্চয়ই তোমাকে আপন রবের প্রতি দৌড়াতে হবে, অতঃপর তার সাথে সাক্ষাৎ করতে হবে। হ্যাঁ, আমাদের প্রত্যেককেই, আমি চাই কিংবা না চাই, আমার ইচ্ছে হোক কিংবা না হোক, প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাকে চলে যেতে হবে। আসুন না, ওই চলে যাওয়ার পূর্বে আমরা কিছুটা প্রস্তুতি গ্রহণ করি, আমাদের সময়কে মূল্য দিতে শিখি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আমাদের নামাজ, ফজরের নামাজ হয়ে যায়, কিন্তু আমরা নামাজে যাওয়ার জন্য প্রস্তুত থাকি না। কারণ 12টা 1টা 2টা বেজে যায় মোবাইল ব্যবহার করতে করতে, গল্প করতে করতে। কি কাজ করি আমি রাতে বলেন তো দেখি? একটা নির্ধারিত সময়ের পরে আমরা কি কাজ করি? করছি না, ব্যাস এমনি অযথা কথা, অযথা গল্পতে আমাদের রাত 12টা 1টা 2টা বেজে যায়, ফজরের সময় চলে যাচ্ছে, আমরা নামাজ আদায় করতে পারছি না, সময়কে অযথা ব্যয় করছি, গল্প করতে করতে খেলাধুলায় ব্যস্ত থেকে আসরের নামাজ কাজা করছি না। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমাদের সময়টাকে একটু কাজে লাগাই। সুবহানাল্লাহ, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আখিরাতের বিষয় নিয়ে সামান্য চিন্তা ভাবনা করে তো 60 বছরের এবাদতের চেয়ে সেটা উত্তম। আজকে আমরা কত কিছু কল্পনা করি না, এটা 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 দুনিয়া কিংবা খারাপ কিছু বিভিন্ন বিষয় নিয়ে। না, এটা না করে যদি আমি সাকসেস হতে চাই, আমি কামিয়াব হতে চাই, সফল মানুষ হতে চাই, আসুন না, আপনি বসে আছেন, ভাবুন সে ভাবনাটা কি হবে? এটা পরকালের বিষয় নিয়ে, আখেরাতের বিষয় নিয়ে। হাদিসে পাকের মধ্যে এটাও বর্ণিত রয়েছে প্রিয় ইসলাম ভাইরা, পাঁচটি জিনিসের পূর্বে গনিমত মনে করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যৌবনকে বার্ধক্যের পূর্বে। আমার যৌবনের শক্তি আছে, আমরা ভাবি আরে আমি তো যুবক, এখনো সময় কতটুকু হলো, আর তো সময় রয়ে গেছে, বৃদ্ধ হলে করব। এটা ধোঁকা। বার্ধক্যের পূর্বে যৌবনকে এটা গনিমত মনে করে এটাকে কাজে লাগাতে হবে এবাদতের। নাম্বার 2, সুস্থতাকে অসুস্থতার পূর্বে। আমি এখনো সুস্থ সবল আছি, আমি হাঁটতে পারি, রুকু করতে পারি, সেজদা করতে পারি, দাঁড়াতে পারি।
আমি অসুস্থ হয়ে গেলে হয়তো বা রুকু করতে পারবো না, দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো না, সেজদা করতে পারবো না। কোরআনে পাকের তেলাওয়াত আজকে আমি করছি, আমি উপন্যাস পড়ছি, পত্রিকা পড়ছি, কোরআনে পাক পড়ার টাইম নেই, ভাবছি আমি বৃদ্ধ সময় পড়বো, ও সময় চোখের যদি নাও থাকতে পারে, আমার স্বাস্থ্য আমাকে সাথে সাপোর্ট নাও করতে পারে। অতএব সুস্থতাকে অসুস্থতার পূর্বে আমাদেরকে গনিমত জানা, এটাকে গুরুত্ব দেয়া, ধনাঢ্যতাকে দারিদ্রতার পূর্বে। আমার কাছে ধন সম্পদ আছে, আমি এখনই আল্লাহ তাবারক ওয়া তাআলার রাহে খরচ করি, মাদ্রাসা নির্মাণ করি, মসজিদ নির্মাণ করি, দরিদ্রকে দান করি, যাকাত যথাযথভাবে দেই। এই বছর না দিয়ে ওই বছর দিব, আগামী বছর আমার কাছে সম্পদ নাও থাকতে পারে, নিঃশেষ হয়ে যেতে পারে, আগুন লেগে ধ্বংস হয়ে যেতে পারে, ভূমিকম্পে দেবে যেতে পারে, হচ্ছে না? অতএব আমরা যেন ধনাঢ্যতাকে দারিদ্রতার পূর্বে গনিমত মনে করি, অবসরতাকে ব্যস্ততার পূর্বে। আমরা অবসর আছি অনেকেই, এটাকে ব্যস্ত হয়ে যাবে যে কোনো মুহূর্তে। এই অবসর সময় এটাকে কাজে লাগাই। হাদিসে পাকে আসছে, জীবনকে মৃত্যুর পূর্বে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই জীবনটাকে মৃত্যুর পূর্বে আমরা কাজে লাগিয়ে দিই। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, দুইটি নিয়ামত এমন যে জানি অনেক লোক বিভ্রান্তিতে পতিত হয়, তার মধ্যে একটি হচ্ছে সুস্থতা। সুস্থ সবল আছে, এটা নিয়ে মানুষ বেহায়াপনার কাজের মধ্যে, গুনাহের কাজের মধ্যে লেগে থাকে, ধোকার মধ্যে পড়ে যায়। অপরটি হচ্ছে অবসর। সময় যখন পায় এটাকে অবসর কাটাতে কাটাতে এন্টারটেনমেন্টের নামে, ভালো থাকার নামে, আনন্দের নামে, ফ্রেন্ড সার্কেল, যুবক বয়সের নামে, বৃদ্ধ বয়সের নামে, কৈশোরের নামে, এক এক নাম দিয়ে আমরা ওই সময়টাকে লস করে ফেলি। এই অবসর এটাকে আমি কাজে লাগাই। দেখুন প্রিয় ইসলাম ভাইরা, আমি যদি একবার সুবহানাল্লাহ বলি তো জান্নাতের মধ্যে একটি গাছ লেগে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জান্নাতের মধ্যে গাছ লেগে যায়। আমি সময়টাকে গুরুত্ব দেই প্রতিটা মুহূর্ত। আমাদের বুজুর্গানে দিন ইনাদের চিন্তা চেতনা এমন ছিল যে তাদের প্রতিটা মুহূর্ত তিনারা কাজে লাগাতেন। আল্লাহর ওলি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি সবসময় ছাতু সেটাকে খেতেন। কেউ তাকে জিজ্ঞাসা করলো যে মোহতারাম, আপনি কন্টিনিউ ছাতু খাচ্ছেন কেন? আপনি রুটিও তো খেতে পারেন। তিনি রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমি ছাতু খাওয়ার মধ্যে রুটির পার্থক্য দেখেছি যে কয়েকবার বেশি আমি আল্লাহ তাআলার নাম নিতে পারি ছাতু খাওয়াতে, এই জন্য আমি ছাতু খেয়ে দিন অতিবাহিত করছি। কেমন ছিল তাদের ব্যাপারটা না? এক আল্লাহর ওলি রহমতুল্লাহ তাআলা আলাইহি সেলুনে গেলেন, দাড়ি অতিরিক্ত অংশ মোচ এবং চুল কাটার জন্য। তো যখন মোচ কাটবেন তো নাপিত সে কন্টিনিউ তার ঠোঁট নড়ছে। বলল, হুজুর আপনি একটু অবসর হন, স্থির হন, কাটবো না তো কেটে যাবে। বলে আমি কীভাবে আল্লাহ তাআলার জিকির থেকে গাফিল হতে পারি, থামতে পারি? মানে কেমন, মানে প্রত্যেকটা সেকেন্ডকে ওনারা কাজে লাগিয়েছেন। এই জন্য ওনারা উভয় জাহানে, দুনিয়াতেও ওনারা সাকসেস, পরকালে ওনারা সাকসেস। আল্লাহ তাআলার ইবাদতের মাঝে নিজেদের প্রতিটা মুহূর্তকে অতিবাহিত করেছেন। আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন, প্রত্যেকেই প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তারা সময়কে গুরুত্ব দিয়েছেন। অতএব আমরা যদি সফলতা অর্জন করতে চাই তাহলে আমার সময়টাকে কাজে লাগাতে হবে, ইউটিলাইজ করতে, ব্যবহার করতে হবে। আর সেটা উত্তম ব্যবহারের মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে যদি আমি সম্পৃক্ত হই, দাওয়াত ইসলামীর সাথে যদি আমি মিলে যাই, সম্পৃক্ত হয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমি আমার জীবনটাকে সুন্দর করতে পারবো। আমি সকল ইসলামী ভাইকে অনুরোধ জানাবো, আপনি আপনার সময়টাকে মূল্যবান করার জন্য, সফলতার হাসিল করার জন্য সময়কে আপনি কিভাবে মূল্যবান বানাবেন। আমি তো প্রিয় ভাই মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই যে আপনারা এখন মাদানী চ্যানেল দেখছেন, এটাও সময় যাচ্ছে না, অন্য কিছু দেখার মধ্যেও হয়তো বা সময় অতিবাহিত হতে পারতো, কিন্তু এখানে দেখার ফলে নেকি অর্জন হচ্ছে না। ঠিক অনুরূপ আমি ভালো কাজ করি চাই মন্দ কাজ, আমার সময়টা অতিবাহিত হয়ে যাবে। তবে আমি এই সময়টাকে মূল্যবান করতে পারবো যে দেখেন কত সহজ, সুবহানাল্লাহ বললাম না, জান্নাতে একটি বৃক্ষ লেগে গেল, গাছ লেগে গেল, সুবহানাল্লাহ। তাহলে আমি কেন এই আল্লাহ তাআলার জিকিরকে বাদ দিয়ে এই সফলতার রাস্তাকে বাদ দিয়ে বিফল, আনসাকসেস, শাস্তির রাস্তায় আমি কেন হাঁটছি? গীবত কেন করছি? মিথ্যা কথা কেন বলছি? কুদৃষ্টি কেন দিচ্ছি? না, এটা কখনো একজন বুদ্ধিমান মানুষের কাজ না। বুদ্ধিমান তো সে, জ্ঞানী তো সে, ব্রিলিয়ান্ট তো সে যে নিজেকে কামিয়াব করে। আর কামিয়াবির সিঁড়ি হচ্ছে এটা যে আমি আমার সময়কে কাজে লাগাব, আমি আমার সময়টাকে উত্তম কাজে ব্যবহার করব। আমি অনুরোধ জানাবো, যারা ইসলামী বোন আছেন তারাও দাওয়াত ইসলামের যে ইসলামী বোনদের ইজতেমা হয় দেশের বিভিন্ন জায়গাতে যোগাযোগ করে আপনারা ওই ইসলামী বোনদের ইজতেমাতে বিভিন্ন কোর্সের মধ্যে আপনারা অংশগ্রহণ করেন। ইসলামী ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনি আপনার সময়কে মূল্যবান করার জন্য, সফলতার স্বর্ণ শিখরে আরোহণের জন্য আপনি দাওয়াতে ইসলামীর মাদানী কাফেলায় সফর করুন। মাদানী কাফেলায় সফর করে আপনি দেখেন যে সেই মাদানী কাফেলার মধ্যে সময়কে কিভাবে ব্যবহার করা হয়। তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, ফজরের নামাজের পর তাফসীর, হাদিস পাঠ, একটু আরাম, আরাম থেকে উঠে নাস্তা, শিডিউলে ইলমে দ্বীন অর্জন, একেবারে টাইম টু টাইম মেনটেন করে আমাকে আপনাকে দাওয়াতে ইসলামের এই মাদানী কাফেলা অভ্যস্ত করে তুলছে যে আমি সময়কে কিভাবে মূল্যবান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জীবনকে সুন্দরময় করে তুলুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জীবনকে আলোকিত করে দেখ। এই আলোকিত করার একটি মাধ্যম, আর তা হচ্ছে সময়ের মূল্য দেয়া, নেকের মাঝে নিজেদেরকে অতিবাহিত করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান, দোয়া তোমার প্রতি।